দোকানের ড্রেসিং রুমে ছেলের বিয়ের প্রস্তাব। আমি হতবাক হয়ে গেলাম যখন সে ফিসফিস করে বলল, মা, দোকানদার মনে করল তুমি আমার বউ। আমি চাই এটা সত্যি হোক। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। ছেলের জন্য নতুন গরম কাপড় কিনতে বাজারে গিয়েছিলাম। শীত আসছে, ওকে নতুন সোয়েটার দরকার। দোকানদার দেখাচ্ছিল, ছেলে পছন্দ করছিল। এই সোয়েটারটা কেমন মা? সে জিজ্ঞেস করল। সুন্দর। পরে দেখি, আমি বললাম। একটা টি-শার্ট সে নিজের গায়ে মেপে দেখতে চাইল। দোকানদার ড্রেসিং রুম দেখিয়ে দিলেন। আমি অপেক্ষা করতে লাগলাম। ড্রেসিং রুম থেকে বের হয়ে এসে আমাকে দেখিয়ে জিজ্ঞেস করল, কেমন লাগছে মা? আমি বললাম, খুব সুন্দর। দোকানদার হাসতে হাসতে বললেন, আপনার স্বামী খুব সুন্দর লাগছে। এই শার্ট উনাকে মানিয়েছে গি। আমি হাসলাম, কিছু বললাম না। কেন দোকানদারকে বলবো যে এ আমার ছেলে? তার ভুল ধারণা থাকুক। হঠাৎ সে আমাকে টেনে ড্রেসিং রুমে নিয়ে দরজা বন্ধ করে ফিসফিস করে বলল, মা, দোকানদার মনে করল তুমি আমার বউ। আমি চাই এটা সত্যি হোক। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। দোকানদারের ডাকে আমি চমকে উঠলাম, ম্যাডাম, আপনারা ঠিক আছেন? আরও কিছু দেখাবো? আমি ড্রেসিং রুমের দরজা খুলে বেরিয়ে এলাম। না, আমরা এটাই নিচ্ছি। কাপড়ের দাম দিয়ে দ্রুত দোকান থেকে বেরিয়ে এলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অমিতা সরকার। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম দেবজ্যোতি সরকার, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, অভিজিৎ আর ঐশী। অভিজিৎ ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। ঐশী ১২ বছর বয়সী, স্কুলে যায়। আমি বিশ্বাস করি না যে আমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যা আমার পুরো পরিবারকে এভাবে বদলে দেবে। সবকিছু শুরু হয়েছিল সেদিন, যেদিন অভিজিৎ আমাকে দোকানের ড্রেসিং রুমে সেই কথাগুলো বলেছিল। সেদিনের ঘটনা আমাকে রাতের পর রাত ঘুমাতে দেয়নি। আমি সারাদিন ভেবেছি, কেন? কিভাবে? কোথায় আমি ভুল করেছি? আমি আমার ছেলেকে সামনে খাবার টেবিলে বসে খেতে দেখছি, আর সে এমন সব কথা আমাকে কিভাবে বলতে পারে? এই ভাবনাগুলো আমাকে পাগল করে তুলছিল। রাতে আমি দেবজ্যোতিকে বললাম, শোনো, অভিজিৎ আজ কাপড়ের দোকানে আমাকে একটা অদ্ভুত কথা বলেছে। কি কথা? স্বামী জিজ্ঞেস করল, তার মোবাইল ফোন থেকে মাথা না তুলেই। সে বলল, সে আমাকে গু। আমি এগিয়ে যেতে পারছিলাম না। দেবজ্যোতি এবার ফোন নামিয়ে আমার দিকে তাকাল, কি বলল সে? সে বলল সে আমাকে বিয়ে করতে চায় গু। আমি ফিসফিস করে বললাম। দেবজ্যোতির মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, এটা অসম্ভব। তুমি ঠিকভাবে শুনেছ?
হ্যাঁ, সে আমাকে টেনে ড্রেসিং রুমে নিয়ে স্পষ্ট বলেছে গি। দেবজ্যোতি উঠে দাঁড়াল। আমরা কাল সকালে একসাথে বসে কথা বলবো। আজ রাতের মতো এই নিয়ে আর চিন্তা করো না গে। সেই রাতে আমার চোখে ঘুম আসেনি। কিভাবে আমার নিজের ছেলে, যাকে আমি নিজের বুকের দুধ খাইয়ে বড় করেছি, সে এমন চিন্তা করতে পারে? এটা কি কোনো ধরনের মানসিক ব্যাধি, নাকি কোনো টিভি সিরিয়ালের প্রভাব? আমি জানতাম না। পরের দিন সকালে অভিজিৎ স্কুলে চলে গেল। আমরা দেবজ্যোতির সাথে বসে কাল রাতের ঘটনা নিয়ে আলোচনা করছিলাম, এমন সময় দরজায় বেল বাজল। দরজা খুলতেই দেখি আমাদের পাশের ফ্ল্যাটের বাসিন্দা Mrs Sen. Good morning Amita, আমি তোমাকে একটা জিনিস দেখাতে এসেছি। তিনি হাসলেন। কি জিনিস? আমি জিজ্ঞেস করলাম। গতকাল আমার ছেলে ইন্টারনেটে একটা ভিডিও দেখছিল, আর সেখানে আমি তোমার ছেলেকে দেখলাম। ভিডিওতে সে বলছে যে সে তার মাকে ভালোবাসে, তার মাকে বিয়ে করতে চায়। আমার পা থেকে মাথা অবধি বিদ্যুৎ খেলে গেল। আমি দুর্বল হয়ে গেলাম। কি? কোনো ভিডিও? হ্যাঁ, একটা টিকটক চ্যালেঞ্জ, মম চ্যালেঞ্জ বলে, যেখানে ছেলেরা তাদের মাকে বলে যে তারা তাদের বিয়ে করতে চায়, আর তাদের মায়েদের রিয়েকশন রেকর্ড করে গি। আমি একটা গভীর নিঃশ্বাস ফেললাম। একটা হাসি ফুটে উঠল আমার মুখে। সত্যি? এটা একটা চ্যালেঞ্জ? হ্যাঁ, এখনকার বাচ্চারা কি সব করে। এই নাও ভিডিওর লিঙ্ক। মিসেস সেন আমাকে তার ফোন দিলেন। আমি দেবজ্যোতিকে ডাকলাম। আমরা দুজনে ভিডিওটা দেখলাম। সেখানে অভিজিৎ ক্যামেরার সামনে বলছে, আমি আমার মাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি, মম চ্যালেঞ্জ। দেখি আমার মা কেমন রিয়্যাক্ট করে কি। তারপর আমরা দেখলাম কিভাবে সে আমাকে দোকানে নিয়ে গেল, কিভাবে ড্রেসিং রুমে আমাকে সেই কথাগুলো বলল। আমি এবং দেবজ্যোতি দুজনেই হাফ ছেড়ে বাঁচলাম। বাচ্চারা আজকাল কি সব করে খু, দেবজ্যোতি বলল। আমি ওকে ঠিক শিক্ষা দেব আজ সন্ধ্যায়। আমি রাগে ফুসছিলাম। সেদিন সন্ধ্যায় যখন অভিজিৎ বাড়ি ফিরল, আমি তাকে বসার ঘরে ডাকলাম। তোমার টিকটক ভিডিও দেখেছি বাবা ঘু, আমি বললাম। অভিজিৎ হা করে তাকালো। আপনি দেখেছেন? হ্যাঁ। তুমি কি জানো তোমার এই চ্যালেঞ্জ আমাকে কতটা মানসিক কষ্টে ফেলেছে? আমি সারারাত ঘুমাতে পারিনি গিয়ে। অভিজিৎ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সরি মা, আমি ভেবেছিলাম এটা মজার একটা প্র্যাঙ্ক। আমি জানতাম না আপনি এত ভাবেন। বাড়ির সবাইকে প্র্যাঙ্ক করা ঠিক নয়, বিশেষ করে এমন বিষয় নিয়ে। এক সপ্তাহ না, এক মাস তোমার মোবাইল বন্ধ গু। অভিজিৎ বাবার দিকে সাহায্যের চোখে তাকাল, কিন্তু দেবজ্যোতি শুধু ঘাড় নাড়ল। তোমার মা ঠিকই বলছে গি। অভিজিৎ নিজের রুমে চলে গেল। পরের দিন আমার ইন্স্যুরেন্স কোম্পানির অফিস থেকে একটা ফোন এলো। আমরা আপনার পলিসির ব্যাপারে কিছু কাগজপত্র আপডেট করতে চাই। আপনি কি অফিসে আসতে পারবেন? ফোনের ওপাশ থেকে একজন মহিলা বললেন। অবশ্যই। আমি কখন আসব? আপনি কি আজই আসতে পারবেন?
দুপুর 1-2টার সময়? আমি রাজি হয়ে গেলাম। ডকুমেন্টগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। অফিসটা শহরের একেবারে অন্য প্রান্তে, মানে প্রায় 1 ঘন্টার রাস্তা। আমি টাইম মতো পৌঁছে গেলাম। রিসেপশনে গিয়ে বললাম, আমি অমিতা সরকার। আমাকে আজ 1-2টার সময় আসতে বলা হয়েছিল। রিসেপশনিস্ট আমার দিকে অবাক হয়ে তাকাল। আমাদের আজ কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই। আপনার সাথে কে কথা বলেছিল? সামন্তা নামে একজন মহিলা। রিসেপশনিস্ট কম্পিউটারে কিছু চেক করে বললেন, আমাদের এখানে সামন্তা নামে কেউ কাজ করে না গি। আমি বিস্মিত হয়ে গেলাম। তাহলে কে আমাকে ফোন করল? ঠিক তখনই আমার ফোনে একটা মেসেজ এলো। মিসেস সরকার, আপনি ঠিক জায়গায় আছেন, তবে অফিসে নয়। রাস্তার ওপারের কফিশপে চলে আসুন। আপনার টেবিলে এক কাপ কফি অপেক্ষা করছে গিয়ে। আমি চারপাশে তাকালাম। কে আমাকে দেখছে? কি হচ্ছে এখানে? আমি ধীরে ধীরে রাস্তার ওপারের কফিশপের দিকে হাঁটতে লাগলাম। কফিশপে ঢুকতেই দেখি একটা টেবিলে একা একজন মহিলা বসে আছেন, সামনে দু কাপ কফি। আসুন মিসেস সরকার। তিনি হাত নেড়ে আমাকে ডাকলেন। আমি সতর্কতার সাথে টেবিলে গিয়ে বসলাম। আপনি কে? কেন আমাকে এখানে ডেকেছেন? আমার নাম অনিন্দিতা। আমি আপনার সাহায্য চাই কি? মহিলাটি বললেন। কিসের সাহায্য? আপনার ছেলে অভিজিৎ সম্পর্কে আমি কিছু জানি। সে বিপদে আছে। আমার হৃদয় ধক করে উঠল। কি বিপদ? কি হয়েছে তাকে? এখনও কিছু হয়নি, কিন্তু হতে যাচ্ছে। আপনার ছেলে কিছু জিনিস জেনে ফেলেছে যা তার জানার কথা নয় গু। অনিন্দিতা একটা ল্যাপটপ বের করলেন। আমি আপনাকে কিছু দেখাতে চাই। তিনি ল্যাপটপে একটা ভিডিও প্লে করলেন। সেখানে আমি দেখলাম কিছু লোক একটা গুহার ভেতরে আছে, তারা কিছু একটা খুঁজছে। এটা কি? আমি জিজ্ঞেস করলাম। এটা সুন্দরবনের একটা দ্বীপে তোলা ভিডিও। এই লোকগুলো প্রাচীন একটা সম্পদ খুঁজছে, একটা পবিত্র মণি যাকে বলা হয় বিদ্যুৎ পাথর। আমার ছেলের সাথে এর কি সম্পর্ক? আপনার ছেলে এই ভিডিও দেখেছে। শুধু তাই নয়, সে এই লোকগুলোর কথাও শুনেছে। এরা একটা গোপন সংগঠন, কালো বাঘ। এরা এই মণি খুঁজছে কারণ এটার অলৌকিক ক্ষমতা আছে বলে বিশ্বাস করা হয়। আমি হাসলাম। আপনি কি বলছেন? অলৌকিক ক্ষমতা? এসব বাজে কথা। আপনি বিশ্বাস করুন বা না করুন, এই সংগঠন এটা বিশ্বাস করে এবং তারা যে কোনো মূল্যে এটা পেতে চায়। আর তারা জানে যে আপনার ছেলে তাদের কথা শুনেছে গি। কিভাবে সে তাদের কথা শুনতে পেল?
অভিজিৎ এবং তার বন্ধু রুদ্র সুন্দরবনে ক্যাম্পিং করতে গিয়েছিল 2 সপ্তাহ আগে। সেখানে তারা এই লোকগুলোকে দেখে। তারা লুকিয়ে তাদের কথা শোনে এবং গোপনে ভিডিও তোলে। এই দেখুন। অনিন্দিতা আরেকটা ভিডিও দেখালেন। সেখানে আমি অভিজিৎ এবং তার বন্ধু রুদ্রকে দেখতে পেলাম, তারা একটা গাছের আড়ালে লুকিয়ে ভিডিও করছে। সেখানে কয়েকজন লোক একটা নৌকা থেকে একটা ছোট দ্বীপে নামছে। এই দ্বীপটা নকশা দ্বীপ নামে পরিচিত। এটা অফিসিয়াল ম্যাপে নেই। সুন্দরবনের বহু দ্বীপের মতো এটাও প্রায় অজানা। কিন্তু এখানে নাকি সেই বিদ্যুৎ পাথর লুকানো আছে কি? এসব কি বলছেন আপনি? এটা কোনো সিনেমার গল্প নাকি? আমি জানি এটা অবিশ্বাস্য শোনাচ্ছে, কিন্তু এটাই সত্য। আপনার ছেলে এবং তার বন্ধু এখন বিপদে আছে, কারণ কালো বাঘ জানে যে ওরা তাদের দেখেছে। আমি উঠে দাঁড়ালাম। আমি এসব বিশ্বাস করি না। আমি এখনই আমার ছেলেকে ফোন করছি। আমি ফোন বের করে অভিজিৎকে কল করলাম, কিন্তু সে ফোন ধরল না। আমি তখন তার কলেজে ফোন করলাম। তারা বলল অভিজিৎ আজ কলেজে আসেনি। কি? আমি অবাক হয়ে গেলাম। কিন্তু সে তো সকালে বেরিয়েছে। আপনি দেখছেন? সে আপনাকে বলেনি যে সে আজ কোথায় যাচ্ছে? অনিন্দিতা বললেন। আপনি কে? আপনি কিভাবে এসব জানেন? আমি সরকারি গোয়েন্দা বিভাগে কাজ করি। আমরা কালো বাঘ সংগঠনকে অনেক দিন ধরে ফলো করছি। এরা মাদক, অস্ত্র ও মানব পাচারের সাথে জড়িত। এখন তারা এই বিদ্যুৎ পাথর খুঁজছে। আমার ছেলে কোথায়? আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম। আমার বিশ্বাস সে এবং তার বন্ধু রুদ্র সুন্দরবনে গেছে। তারা নিজেরাও সেই পাথর খুঁজতে চায়। কি? কেন? কারণ সেই পাথরের মালিক সমস্ত সম্পদের মালিক হবে। এটা একটা কিংবদন্তি, কিন্তু তারা এটা বিশ্বাস করে কি? আমি দেবজ্যোতিকে ফোন করলাম, তাকে সব বললাম। সে বলল সে এখনই আসছে। অনিন্দিতা, আমরা কি করব? আমি জিজ্ঞেস করলাম। আমরা সুন্দরবনে যাব। আমাদের অভিজিৎকে খুঁজে বের করতে হবে, কালো বাঘের লোকেরা তাকে পাওয়ার আগে গিয়ে। দেবজ্যোতি এসে পৌঁছাল। তাকে সব বলা হল। সে প্রথমে বিশ্বাস করতে চাইছিল না, কিন্তু যখন অনিন্দিতা তাকে সব ভিডিও দেখাল এবং তার পরিচয়পত্র দেখাল, তখন সে মেনে নিল। আমরা কখন রওনা দিচ্ছি? দেবজ্যোতি জিজ্ঞেস করল। এখনই। আমাদের কাছে সময় কম। কালো বাঘের লোকেরা ইতিমধ্যে সুন্দরবনে আছে, অনিন্দিতা বললেন। আমরা তিনজন দ্রুত প্রস্তুতি নিয়ে রওনা দিলাম। খুলনা হয়ে সুন্দরবনের দিকে যাওয়া শুরু করলাম। পথে আমরা অনিন্দিতার কাছ থেকে আরও তথ্য জানলাম। এই বিদ্যুৎ পাথর সম্পর্কে অনেক কিংবদন্তি আছে। বলা হয় এটা জোনাকি পোকার মতো আলো দেয়, কিন্তু হাজার গুণ তীব্র। এটা দিয়ে অন্ধকারে দেখা যায়, এমনকি বলা হয় এটার আলো ভবিষ্যৎ দেখা যায়।
এসব অসম্ভব। দেবজ্যোতি বলল, হ্যাঁ, এগুলো কিংবদন্তি। কিন্তু কালো বাঘ সংগঠন এগুলো বিশ্বাস করে। তাদের নেতা নীলাঞ্জন দাস একজন প্রাচীন গ্রন্থের সন্ধান পেয়েছে, যেখানে এই পাথরের উল্লেখ আছে। কিন্তু আমার ছেলে কেন এই বিপদে ঝাঁপ দিল? সে তো এসব বিশ্বাস করে না। গিয়ে আমি চিন্তিত হয়ে জিজ্ঞেস করলাম, আপনার ছেলে এবং রুদ্র ইউটিউবার। তারা অ্যাডভেঞ্চার বাংলা নামে একটি চ্যানেল চালা। এই ধরনের রহস্য এবং অ্যাডভেঞ্চার তাদের ভিডিওর জন্য খুব ভালো কন্টেন্ট। আমি মনে করি তারা এই গল্পকে ফলো করে ভিডিও বানাতে চায়। অনিন্দিতা ব্যাখ্যা করলেন। আমি অবাক হয়ে গেলাম। অভিজিৎ ইউটিউবার? সে তো আমাদের কখনো বলেনি। দেবজ্যোতি হেসে বলল, আমি জানতাম। সে মাঝে মাঝে আমাকে তার ভিডিও দেখায়, কিন্তু তোমাকে বলেনি কারণ সে ভয় পায় তুমি তাকে বাধা দেবে। কি সব বাজে কাজ, এত বিপজ্জনক। এখন দেখো কি হয়েছে। আমি রাগে ফুঁসছিলাম। সন্ধ্যায় আমরা খুলনা পৌঁছে গেলাম। সেখান থেকে আমরা সুন্দরবনের দিকে যাওয়ার জন্য নৌকা ভাড়া করলাম। অনিন্দিতার সাথে আরও দুজন গোয়েন্দা যোগ দিল। তারা সব রকম অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত ছিল। রাতে আমরা সুন্দরবনের বর্ডারে পৌঁছে গেলাম। সেখানে আমরা একটা ছোট কটেজে আশ্রয় নিলাম। পরের দিন ভোরে আমরা নকশা দ্বীপের দিকে যাত্রা করব। সেই রাতে আমি দেবজ্যোতির সাথে বসে কথা বলছিলাম। তুমি কি সত্যিই বিশ্বাস করো যে এই পাথর আছে? না, আমি বিশ্বাস করি না। কিন্তু আমি বিশ্বাস করি অভিজিৎ বিপদে আছে। এই কালো বাঘ সংগঠন খুব বিপজ্জনক। তারা ওই পাথর খুঁজতে গিয়ে যে কোনো কিছু করতে পারে। দেবজ্যোতি সতর্ক করল। আমার মনে হল আমরা কোনো অ্যাকশন সিনেমার ভেতরে আছি। এসবই অবাস্তব মনে হচ্ছিল। কিন্তু আমার ছেলের জন্য চিন্তা হচ্ছিল। আমি নিশ্চিত যে অভিজিৎ ঠিক আছে। সে বুদ্ধিমান ছেলে। আমি নিজেকে বোঝাচ্ছিলাম। হ্যাঁ, সে ঠিক আছে, কিন্তু আমাদের তাকে খুঁজে বের করতেই হবে। এখন ঘুমিয়ে নাও, কাল আমাদের দীর্ঘদিন। দেবজ্যোতি আমাকে সান্ত্বনা দিল। সেই রাতে আমার একটা অদ্ভুত স্বপ্ন হল। আমি দেখলাম একটা দ্বীপে একটা গুহার সামনে দাঁড়িয়ে আছি। গুহা থেকে নীল আলো বের হচ্ছে। আমি সেই আলোর দিকে এগিয়ে যাচ্ছি, আর তখনই আমি চিৎকার শুনতে পেলাম। অভিজিতের চিৎকার, মা, সাহায্য করো! ঘুম থেকে চমকে উঠলাম। ঘামে ভিজে গিয়েছিলাম। আমি জানালা দিয়ে বাইরে তাকালাম। তখনও রাত। সুন্দরবনের নিস্তব্ধতায় কেবল পাখি এবং জীবজন্তুর শব্দ শোনা যাচ্ছিল। তুমি ঠিক আছো? দেবজ্যোতি জিজ্ঞেস করল। হ্যাঁ, একটা খারাপ স্বপ্ন দেখেছি। চলো আবার ঘুমাই কি, আমি বললাম। কিন্তু আর ঘুম আসল না। আমি কেবল ভাবছিলাম অভিজিৎ কোথায় আছে, সে ঠিক আছে কিনা। ভোরে আমরা নকশা দ্বীপের দিকে রওনা দিলাম। অনিন্দিতা এবং তার দল আমাদের গাইড করছিল।
আমরা একটা ছোট নৌকা করে সুন্দরবনের খালে খালে এগিয়ে যাচ্ছিলাম। নকশা দ্বীপ এখান থেকে প্রায় 3 ঘণ্টার পথ। এটা খুব ছোট একটা দ্বীপ, বিশেষ করে জোয়ারের সময় এর বেশিরভাগ অংশ পানিতে চলে যায় ও অনিন্দিতা ব্যাখ্যা করলেন। এখানে বাঘ আছে? আমি ভয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, সুন্দরবনে প্রচুর বাঘ আছে, কিন্তু আমরা সাবধানে থাকব, কয়েকজন গোয়েন্দা বলল। আমার এখন দুটো ভয় ছিল, বাঘ এবং কালো বাঘ। আমরা ক্রমশ সুন্দরবনের গভীরে ঢুকে যাচ্ছিলাম। চারপাশে শুধু ম্যানগ্রোভ গাছ আর জল, কোনো জনবসতি নেই। একটা অদ্ভুত নিস্তব্ধতা চারপাশে। মাঝে মাঝে কোনো পাখির ডাক শোনা যাচ্ছিল আর নৌকার ইঞ্জিনের শব্দ। আমরা আর কতক্ষণ যাব? দেবজ্যোতি জিজ্ঞেস করল। আর প্রায় 2 ঘণ্টা, অনিন্দিতা উত্তর দিলেন। হঠাৎ আমরা দূরে একটা নৌকা দেখতে পেলাম। অনিন্দিতা দূরবীন দিয়ে দেখলেন, ওটা কালো বাঘের নৌকা। তারা আমাদের আগেই নকশা দ্বীপের দিকে যাচ্ছে গিয়ে। আমরা কি এখনই ওদের পেছনে যাব? দেবজ্যোতি জিজ্ঞেস করল। না, আমরা আরেকটা রাস্তা দিয়ে যাব। এইটা একটু লম্বা, কিন্তু নিরাপদ। আমরা চাই না তারা আমাদের দেখুক গু অনিন্দিতা বললেন। আমরা একটা ছোট খালে ঢুকে গেলাম। খালটা এত সরু যে দুপাশের গাছের ডালপালা প্রায় আমাদের মাথার উপর দিয়ে মিলিত হয়েছিল। এটা এত অন্ধকার যে মনে হচ্ছিল সন্ধ্যা হয়ে গেছে। এই রাস্তা দিয়ে আমরা 1 ঘণ্টার মধ্যে নকশা দ্বীপে পৌঁছে যাব। তারপর আমরা অভিজিৎকে খুঁজব গো অনিন্দিতা আমাদের আশ্বস্ত করলেন। নকশা দ্বীপে পৌঁছে আমরা দেখলাম সেখানে আরও দুটো নৌকা দাঁড়িয়ে আছে। একটা কালো বাঘের, কিন্তু অন্যটা কার? ওটা অভিজিৎ এবং রুদ্রের নৌকা হতে পারে, অনিন্দিতা বললেন। আমরা নৌকা থেকে নেমে সাবধানে দ্বীপে প্রবেশ করলাম। দ্বীপটা ছোট, প্রায় 1 কিলোমিটার ব্যাস হবে। মাঝখানে একটা ছোট টিলা আর চারপাশে ঘন জঙ্গল। আমরা টিলার দিকে যাব। কিংবদন্তি অনুযায়ী বিদ্যুৎ পাথর সেখানে লুকানো আছে, অনিন্দিতা বললেন। আমরা সাবধানে অগ্রসর হতে লাগলাম। এক সময় দূরে কয়েকজন লোককে দেখতে পেলাম। তারা টিলার উপর কিছু খুঁজছিল। তাদের কারো হাতে কোদাল, কারো হাতে মাটি খোঁড়ার যন্ত্র। ওরা কালো বাঘের লোক গু অনিন্দিতা ফিসফিস করে বললেন। আমরা ঘুরে পেছন দিক থেকে যাব গু। আমরা জঙ্গলের ভেতর দিয়ে টিলাকে ঘিরে যেতে লাগলাম। হঠাৎ আমি একটা শব্দ শুনতে পেলাম, কেউ যেন ফিসফিস করে কথা বলছে। শোনো, আমি থামলাম। ওখানে কেউ আছে গি? আমরা সবাই চুপ করে গেলাম। তারপর আবার সেই আওয়াজ শুনলাম। অভিজিৎ, আমরা শীঘ্রই ওপরে যাব, একটা কণ্ঠ বলল। অভিজিৎ, আমি চিৎকার করে উঠলাম। জঙ্গলের ভেতর থেকে দুটো মুখ উকি দিল, অভিজিৎ এবং রুদ্র। মা, অভিজিৎ অবাক হয়ে বলল, তুমি এখানে কি করছ? তোকে খুঁজতে এসেছি, বাবা। তুই কি ভেবেছিস? এই বিপজ্জনক জায়গায় কেন এসেছিস? আমরা বিদ্যুৎ পাথর খুঁজছি, রুদ্র উত্তেজিত হয়ে বলল। দেবজ্যোতি তাদের কাছে গিয়ে বলল, তোমরা কি পাগল হয়ে গেছ?
এখানে কালো বাঘ সংগঠনের লোকেরা আছে। এরা খুব বিপজ্জনক। আমরা জানি বাবা, আমরা তাদের ফলো করেছি। আমরা চাই না তারা পাথর পায়। অভিজিৎ বলল, তোমরা এখনই আমাদের সাথে ফিরে যাবে? আমি দৃঢ়ভাবে বললাম, না মা, আমরা এতদূর এসে ফিরে যাব না। আমাদের প্ল্যান আছে। আমরা এখানে একটা গুহা খুঁজে পেয়েছি। সেখানে নীল আলো দেখা যাচ্ছে। আমরা মনে করি এটাই বিদ্যুৎ পাথর। অভিজিৎ উত্তেজিত হয়ে বলল, নীল আলো? আমি চমকে উঠলাম, আমার স্বপ্নের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, চলো আমরা দেখাই। রুদ্র বলল। অনিন্দিতা বললেন, আমরা যাব, কিন্তু সাবধানে। আমাদের জানতে হবে কালো বাঘের লোকেরা কি করছে গি। আমরা অভিজিৎ এবং রুদ্রের সাথে জঙ্গলের গভীরে গেলাম। তারা আমাদের একটা ছোট গুহার সামনে নিয়ে এলো। গুহা থেকে সত্যিই নীল আলো বের হচ্ছিল। এটা কি? দেবজ্যোতি বিস্মিত হয়ে জিজ্ঞেস করল। আমরা জানি না, আমরা ভেতরে যাইনি। আমরা আপনাদের অপেক্ষা করছিলাম। অভিজিৎ বলল। অনিন্দিতা গুহার দিকে এগিয়ে গেলেন। তিনি টর্চ জ্বালিয়ে ভেতরে দেখতে চেষ্টা করলেন। দেখতে পাচ্ছি না। গুহাটা বেশ গভীর মনে হচ্ছে। আমাদের ভেতরে যেতে হবে। আমরা সবাই যাব? আমি ভয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আমরা একসাথে থাকব। সাবধানে চলব। আমরা সবাই গুহার ভেতরে ঢুকলাম। আমাদের হাতে টর্চ ছিল আর অনিন্দিতার লোকেদের হাতে অস্ত্র। গুহাটা ভেতরে যত এগোনো যায় তত প্রশস্ত হয়ে যাচ্ছিল। আমরা প্রায় ৫ মিনিট হেঁটে একটা বড় কক্ষে পৌঁছালাম। সেখানে এসে আমরা সবাই হতবাক হয়ে গেলাম। সামনে একটা বিশাল পাথর ছিল, যেটা থেকে নীল আলো নির্গত হচ্ছিল। পাথরটা প্রায় টেবিলের মাপের, আর এটার উপরিভাগ বিভিন্ন নকশায় খচিত। বিদ্যুৎ পাথর। অভিজিৎ ফিসফিস করে বলল, এটা সত্যিই আছে? দেবজ্যোতি বিস্মিত হয়ে বলল। অনিন্দিতা পাথরের কাছে গেলেন। এটা অবিশ্বাস্য। আমি বিশ্বাস করতে পারছি না যে এটা সত্যি। যখন তিনি পাথর স্পর্শ করতে যাচ্ছিলেন, তখন একটা কণ্ঠ পেছন থেকে ধমক দিল, দাঁড়াও, কেউ পাথর স্পর্শ করবে না। আমরা ঘুরে দেখলাম কয়েকজন লোক বন্দুক নিয়ে আমাদের দিকে তাক করে আছে। তাদের মাঝে একজন এগিয়ে এলো, একজন লম্বা, কালো পোশাক পরা ব্যক্তি। আমি নীলাঞ্জন দাস, কালো বাঘের নেতা। তোমরা এখানে অনাহুত কিসে? কঠোর স্বরে বলল। অনিন্দিতা সামনে এগিয়ে এলেন। আমি অনিন্দিতা সরকার, সরকারি গোয়েন্দা বিভাগ থেকে। আপনাকে গ্রেপ্তার করা হল। নীলাঞ্জন হেসে উঠল। এখানে কেউ কাউকে গ্রেপ্তার করতে পারবে না। এখানে শুধু বিদ্যুৎ পাথরের নিয়ম চলবে। কি নিয়ম? আমি জিজ্ঞেস করলাম। যে এটা স্পর্শ করবে সে এর ক্ষমতা পাবে, কিন্তু এর দাম আছে। নীলাঞ্জন গম্ভীর কণ্ঠে বলল। কি দাম? দেবজ্যোতি জিজ্ঞেস করল। পাথর স্পর্শ করলে যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তাকে হারাবে। নীলাঞ্জন বলল। সবাই চুপ হয়ে গেল। এই রহস্য আরও গভীর হয়ে যাচ্ছিল।
আমি বিশ্বাস করি না ঘি, অভিজিৎ বলল। তোমাকে বিশ্বাস করতে হবে না। আমি জানি এটা সত্য ও নীলাঞ্জন বলল, এবং আমি প্রস্তুত আছি এই ত্যাগ স্বীকার করতে গু। নীলাঞ্জন পাথরের দিকে এগিয়ে গেল। অনিন্দিতা চিৎকার করে বললেন, থামুন। আপনি জানেন না এর পরিণাম কি হবে গু। আমি জানি। আমি এর জন্য প্রস্তুত কি, নীলাঞ্জন বলল। যখন সে পাথর স্পর্শ করতে যাচ্ছিল, তখন হঠাৎ গুহার ভেতরে একটা জোরে শব্দ হল। মাটি কেঁপে উঠল। চারপাশে ধুলো উঠতে লাগল। মনে হচ্ছিল যেন ভূমিকম্প হচ্ছে। ভূমিকম্প! দেবজ্যোতি চিৎকার করে উঠল। আমরা এখান থেকে বের হতে হবে, অনিন্দিতা বললেন। আমরা সবাই গুহা থেকে বের হওয়ার জন্য দৌড়াতে শুরু করলাম। নীলাঞ্জন এবং তার লোকেরাও দৌড়াচ্ছিল। কিন্তু অভিজিৎ পেছনে ফিরে পাথরের দিকে তাকাল। অভিজিৎ, চলে আয়, আমি চিৎকার করে বললাম। মা, এই পাথর নিয়ে গবেষণা করা দরকার। এটা অবিশ্বাস্য একটা আবিষ্কার। এখন নয়, আমরা বেঁচে থাকলে তবেই গবেষণা করতে পারব। আমি তাকে টেনে নিয়ে দৌড়াতে লাগলাম। আমরা কোনোভাবে গুহা থেকে বের হয়ে এলাম। বাইরে এসে দেখি পুরো দ্বীপে জোয়ার এসেছে। চারপাশে পানি বাড়ছে। আমাদের এখনই দ্বীপ ছাড়তে হবে, অনিন্দিতা চিৎকার করে বললেন। আমরা সবাই নৌকার দিকে দৌড়ে গেলাম। নীলাঞ্জন এবং তার লোকেরাও তাদের নৌকায় উঠে গেল। আমরা যখন নৌকায় উঠছিলাম, তখন দেখলাম নীলাঞ্জনের নৌকায় কি যেন একটা ঝলক দিয়ে উঠল, নীল আলো। দেখো, তারা পাথর নিয়ে গেছে, অভিজিৎ চিৎকার করে বলল। আমরা এখন কিছু করতে পারব না। আমাদের এখান থেকে বের হতে হবে ঘু, অনিন্দিতা বললেন। আমাদের নৌকা দ্বীপ থেকে দূরে চলে গেল। পেছনে তাকিয়ে দেখলাম টিলাটা ধীরে ধীরে পানিতে তলিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই পুরো দ্বীপ পানিতে ডুবে গেল। দ্বীপটা কোথায় গেল? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। এটাই নকশা দ্বীপের রহস্য। এটা জোয়ারের সময় সম্পূর্ণ পানিতে ডুবে যায়, আবার ভাটার সময় উঠে আসে, খু অনিন্দিতা ব্যাখ্যা করলেন। নীলাঞ্জন পাথর নিয়ে পালিয়েছে। আমাদের কি করা উচিত? দেবজ্যোতি জিজ্ঞেস করল। আমরা তাদের পেছনে যাব। আমরা জানি তারা কোথায় যাবে, ঘু অনিন্দিতা বললেন। কোথায়? আমি জিজ্ঞেস করলাম। কলকাতা। নীলাঞ্জনের সেখানে একটা গবেষণাগার আছে। সে সেখানে পাথর নিয়ে গবেষণা করবে, ঘু অনিন্দিতা বললেন। তাহলে আমরা কলকাতা যাব? দেবজ্যোতি জিজ্ঞেস করল। হ্যাঁ, কিন্তু প্রথমে আমাদের আপনাদের বাড়িতে নামিয়ে দেব। এটা আপনাদের লড়াই নয়, গু অনিন্দিতা বললেন। না, এটা আমাদের লড়াই কি, আমি দৃঢ়ভাবে বললাম। নীলা।